এই হলো আমাদের ঠাকুমা। ঠাকুমা এমনিতে ভালো, কিন্তু একটু খিটখিটে।
ঠাকুমা, ও ঠাকুমা, একবার বাইরে এসো না গো। ঠাকুমা, ও ঠাকুমা।
কে রা বাইরে ঠাকুমা ঠাকুমা করে হেঁদিয়ে মরলি?
আমি গো, আমি।
তা আমিটা কে?
আমি হরি গো।
ও হরি, একটু অপেক্ষা কর। কি হয়েছে কি, এত হাঁক ডাক কিসের?
বলছি তোমার ওই বড় ঝোড়াটা আমায় দেবে?
আমার ঝোড়া আমি তোকে দেব কেন বাপু?
আরে ঠাকুমা, তুমি রাগ করছো কেন? শোনোই না আগে। আমার ঝোড়াটা ভেঙে গেছে, তাই আজকের জন্য তোমারটা চাইছি, কাল আবার ফেরত দিয়ে যাব।
তা সে তো আগে বলবি। ওই ওখানে রাখা আছে, নিয়ে যা। আজ রোদটা খুব ভালো দিয়েছে, যাই আচারগুলো রোদে দিই।
ওই দেখ, ঠাকুমা আচার রোদে দিয়েছে, খাবি নাকি? যদি বকে ঠাকুমা জানতেই পারবে না। আমরা চুপি চুপি গিয়ে নিয়ে চলে আসবো। ধরা পড়লে কিন্তু হেব্বি বকা খাবো। কিচ্ছু হবে না, চল। ওই দেখ কত আচার, কিসে করে নিয়ে যাবি তাহলে?
তুই যা, একটু কলা পাতা নিয়ে আয়।
দেখি তো বাইরে কিসের আওয়াজ হচ্ছে। এই কে রা বাইরে?
ওই ঠাকুমা আসছে, চল পালাই।
এই দাঁড়া দাঁড়া, আমার আচার চুরি করে পালানো হচ্ছে। দাঁড়া বলছি, দাঁড়া সব বদমাশের দল ছেলেপুলেগুলো।
আর একটু হলেই ঠাকুমা আমাদের ধরে ফেলতো। হ্যাঁ, যা বলেছিস। চল এবার আচারগুলো বার কর।